হ্যালো ভিউয়ার্স, আমি Foysal Ahmed, Foysal Tips And Tricks পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য আরো একটি রিকোয়েস্টের ভিডিও নিয়ে আসছি, আর সেটি হচ্ছে ওয়াইফাই রিপিটার বা এক্সটেন্ডার নিয়ে। আপনারা আমাদের কাছে রিকোয়েস্ট করেছেন যে এমন একটি ওয়াইফাই রিপিটার ডিভাইস নিয়ে আসার জন্য যেটির মাধ্যমে আপনারা হাই স্পিডে এবং লং রেঞ্জে ওয়াইফাই রিপিটার হিসেবে ব্যবহার করতে পারবেন। তো তার জন্যই মূলত আমরা নিয়ে আসছি টিপি লিঙ্কের কিছু ইউজ করা যে রাউটারগুলো আছে সেই রাউটারগুলো, এবং এই রাউটারগুলোতে আমরা openwrt যে ফার্মওয়্যার আছে সেটা কিন্তু ইনস্টল করে রিপিটারের জন্য যতটুকু দরকার সম্পূর্ণ কাস্টমাইজ করে কিন্তু আপনাদের কাছে আমরা দিচ্ছি। তো এইটা নিয়ে আজকে আমরা সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমাদের এই যে ওয়াইফাই রিপিটারগুলো আছে এইগুলোর কি কি ফ্যাসিলিটি আপনারা পাবেন, কেনই বা আমাদের থেকে কিনবেন, সম্পূর্ণ ডিটেলসটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথম যে ফ্যাসিলিটি আপনারা পাবেন সেটা হচ্ছে আমরা এই যে রাউটারগুলো দেখতে পাচ্ছেন এই রাউটারগুলোর মধ্যে কিন্তু openwrt যে ফার্মওয়্যার আছে সেটা কিন্তু ইনস্টল করেছি, যার ফলে এইটার যে রেঞ্জ ছিল, আমরা যখন টিপি লিঙ্কের স্টক যে ফার্মওয়্যার আছে এই ফার্মওয়্যার ব্যবহার করব তখন কিন্তু এটার অনেক লিমিটেশন থেকে থাকে এবং এটার যে রেঞ্জটা আছে কিছুটা কম থাকে। তো সেক্ষেত্রে যখন আমরা এটাকে openwrt firmware এটার মধ্যে ফ্লাশ করেছি তখন কিন্তু এই লিমিটেশনগুলো নাই। আমরা কিন্তু এটার যে রেঞ্জটা আছে এটা কিন্তু আমরা টোয়েন্টি ডিবিএম পর্যন্ত পেয়ে থাকি, যার ফলে এটাকে রিপিটার হিসেবে ব্যবহার করার ক্ষেত্রে আমরা কিন্তু অনেক দূরের সিগন্যালগুলো কিন্তু ক্যাচ করে নিয়ে আসতে পারি। আর এইটার মাধ্যমে কিন্তু আপনারা সম্পূর্ণ তারবিহীন ওয়াইফাই রিপিটার হিসেবে ব্যবহার করতে পারবেন। আবার যদি চান যে আপনি অনেক লং ডিস্টেন্স কভার করবেন, সেক্ষেত্রে এটার সাথে কেবল অ্যাটাচ করেও কিন্তু আপনি এটাকে ইউজ করতে পারবেন। এছাড়াও আপনি এটাকে রাউটার হিসাবেও ইউজ করতে পারবেন। তো এই যে ফ্যাসিলিটিগুলো আছে এর মধ্যে সবচেয়ে কার্যকরী ফ্যাসিলিটি হচ্ছে লং রেঞ্জ। এটার যে রেঞ্জটা আছে রিপিটারের ক্যাচ করার, আপনার দূরের সিগন্যালগুলো ক্যাচ করার ক্ষেত্রে এটা খুব ভালো কাজ করে থাকে। এবং এটার যে স্পিড, এটার স্পিড হচ্ছে আপনার তিনশো এমবিপিএস পর্যন্ত সাপোর্ট করে, two point four gigahertz support করে থাকে। তো আমরা যারা মূলত বিভিন্ন রিপিটার আছে যেগুলো মূলত আমরা E S P eight two double six যে নোড এমসিইউগুলো আছে এগুলোর মাধ্যমে রিপিটার তৈরি করে থাকি, তো ওই রিপিটারগুলোর মধ্যে কিন্তু একটু লিমিটেশন থাকে, ওটার মধ্যে স্পিড লিমিটেশন থাকে ফোর এমবিপিএস পর্যন্ত, আপ টু ফোর এমবিপিএস পর্যন্ত আপনি ওখানে স্পিড পাবেন। আর ওইটার যে ওয়াইফাই রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে ব্যবহার করার ক্ষেত্রে সবচেয়ে বেশি যে সমস্যাটা করে সেটা হচ্ছে সিগন্যাল। যেহেতু ওইটার মধ্যে আপনার কোনো আলাদা এক্সটার্নাল এন্টিনা নাই, তো সেক্ষেত্রে কিন্তু ওইটা আপনার স্পিডের ক্ষেত্রে আপনার খুব কম স্পিড দিয়ে থাকে এবং দূরের সিগন্যালগুলো ক্যাচ করতে এটার প্রবলেম হয়ে থাকে E S P eight two double six এর ক্ষেত্রে, যদি ওইটা আমরা রিপিটার হিসেবে ব্যবহার করতে চাই। কিন্তু ওইটার আলটারনেটিভ হিসেবে যদি আমরা এই যে টিপি লিঙ্কের যে রাউটারগুলো আছে এগুলো ব্যবহার করে থাকি, এই রাউটারগুলোর সাথে কিন্তু আপনার ডাবল এন্টিনা থাকে এবং এটার যে স্পিডটা তিনশো এমবিপিএস পর্যন্ত সাপোর্ট করে থাকে, যার ফলে আপনি কিন্তু দূরের সিগন্যালগুলো ক্যাচ করে নিয়ে এসে কিন্তু সেই সেম স্পিডে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি এই রাউটারগুলো পুরাতন যে রাউটারগুলো আছে টিপি লিঙ্কের, এগুলো সামহাউ কালেকশন করে নিয়ে আসছি। আমি আমার বাসায় যে রাউটারটা ইউজ করে থাকি টিপি লিঙ্কের আটশো একচল্লিশ এন, তো ওই রাউটারটা কিন্তু আমি এই যে ওপেন ডাব্লিউআরটি ফার্মওয়্যার আছে এটা এক বছর যাবত ইনস্টল করছি। তো এটার যে পারফরমেন্স এবং লিঙ্ক স্পিড সব কিছু দেখে আমার মনে হয়েছে যে এই রাউটারটাকে আমরা বেছে নিব অ্যাজ এ ওয়াইফাই রিপিটার হিসাবে। এর জন্য কিন্তু পুরাতন রাউটারগুলো কিন্তু আমরা কালেকশন করে নিয়ে আসছি আপনাদের জন্য। তো এটাকে আপনারা নির্দ্বিধায় ওয়াইফাই রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে ব্যবহার করতে পারবেন এবং আমাদের থেকে গ্যারান্টি হিসাবে আপনি এটার যে পারফরমেন্স আছে খুব ভালো পারফরমেন্স পাবেন। আর এটার যে প্রাইস আপনারা আমরা দিচ্ছি সেটা হচ্ছে আপনার একটি নতুন রাউটার কিনতে গেলে আপনার প্রায় ষোলো থেকে সতেরোশো টাকা পড়বে। তারপরেও কিন্তু এখন যে টিপি লিঙ্কের আটশো একচল্লিশ এন যে রাউটারগুলো আছে এইগুলোর যে হার্ডওয়্যার আছে আর আমরা যে হার্ডওয়্যারগুলো দিচ্ছি এইগুলোর কিন্তু আপনি মিল পাবেন না। আমাদের এখানে ইন্ডিকেটর দেখলে আপনি বুঝতে পারবেন এখানে কতগুলো ইন্ডিকেটর লাইট ইন্ডিকেটর এখানে দেয়া আছে। আর যেগুলো নতুন ভার্সন ওইখানে দেখবেন তিনটা ইন্ডিকেটর দেয়া আছে এবং হার্ডওয়্যারের অনেক লিমিটেশন দেয়া আছে। আর এইটার মধ্যে কিন্তু আপনার যে রম র্যাম সব কিন্তু বেশি দেয়া আছে। আমরা যারা ওপেন ডাব্লিউআরটি ব্যবহার করে থাকি তো ওই ইনস্টল করার ক্ষেত্রে কিন্তু আমরা এই জটিলতায় পড়ি, যদি রম র্যাম কম থাকে আমরা এখানে তেমন করে ইনস্টল করা যায় না, অনেক লিমিটেশন থাকে। তো সেক্ষেত্রে এই যে রাউটারগুলো আমরা নিয়ে আসছি এগুলো কিন্তু ওইভাবে কোনো লিমিটেশন নেই, আপনি কিন্তু নির্দ্বিধায় ইউজ করতে পারবেন। আর এটা খুব ভালোভাবে রিপিটার হিসেবে আপনারা নিতে পারবেন। আর এই রিপিটার হিসেবে যারা এটা আমাদের থেকে প্রোগ্রাম করে নিতে চান, আমাদের থেকে যারা নেবেন আমরা টেস্ট করে চেক করে তারপরে পাঠাবো। তো সেক্ষেত্রে আমাদের যে ওয়েবসাইট আছে হ্যাকশপ বিডি ডট কম থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন ওয়াইফাই রিপিটার টিপি লিঙ্কের। আর এই যে রাউটারগুলো আছে আমাদের কাছে কিন্তু খুবই স্টক সীমিত, ছয়টা না সাতটা রাউটার আছে। তো যারা নিতে ইচ্ছুক খুবই কম প্রাইসে আমরা দিয়ে দিব। আর এটার সাথে একটা চার্জারও আপনারা ফ্রিতে পাবেন।
আর এই যে আমরা এখন যে রাউটারগুলো দিব এইগুলোর সাথে আমরা কিন্তু চার্জার ফ্রিতে দিয়ে দিচ্ছি। আর পরবর্তী যে রাউটারগুলো আনবো ওইগুলো শুধু আমরা রাউটার দিব, আর আপনারা চার্জারগুলো পরবর্তীতে আপনাদের ওইখান থেকে কালেকশন করে নেবেন, বা আপনার যদি পুরাতন রাউটার থাকে সেই রাউটারের চার্জার আপনি ইউজ করতে পারবেন। তো যারা নিতে ইচ্ছুক আমাদের যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, বা এইটা কিভাবে কাজ করে ওপেন ডাব্লিউআরটির মাধ্যমে আমি ভিডিও ডিসক্রিপশনে কিন্তু লিঙ্কটা দিয়ে দিব, ওই লিঙ্কে গিয়ে কিন্তু আপনারা ভিডিওটা দেখে আসতে পারবেন। এটা রিপিটার হিসেবে কতটুকু কাজ করে, কি কাজ করে, সম্পূর্ণ ডিটেলসটা আমি আপনাদের দিয়ে দিব। আর যারা সরাসরি অর্ডার করবেন আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, ওইখানে WhatsApp নাম্বারে আপনারা সরাসরি কল করতে পারবেন বা মেসেজ দিয়ে আপনি কিন্তু অর্ডার করতে পারবেন। তো স্টক খুবই সীমিত, আর এটা হাই পারফরমেন্স করে থাকে আপনার ওয়াইফাই রিপিটার হিসাবে। যদি আমরা নোড এমসিওর সাথে তুলনা করি বা শাওমির যে এক্সটেন্ডার আছে ওইটার সাথে তুলনা করি, সেক্ষেত্রে আমি বলবো যে এটার থেকে একশো গুণ ভালো কাজ করে এবং একশো গুণ বেশি রেঞ্জ দিয়ে থাকে। এগুলো আমি টেস্ট করেছি এবং আমি পার্সোনালি এক বছর যাবত ইউজ করার পরেই কিন্তু আমরা এই প্রোডাক্টটা নিয়ে আপনাদের সাথে কাজ করার ট্রাই করছি। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।